আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমাদের ড্রিম ড্রাগন এগ্রো ফার্মে। আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখ। তো দর্শক, গতকালকে বেশ কিছু ফুল আমাদের ফ্লাশ হয়েছিল আগাম ধরনের। আজকেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরিমাণে ফুল ফ্লাশ হবে আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এরপরে যে ধরনটা, এটাও মোটামুটি আমাদের ভালো পরিমাণে রয়েছে। তো দর্শক, এই যে দেখুন, এই প্লটটাতে গতকাল বেশ কয়েকটি ফুল ফ্লাশ হয়েছে, আজকেও ফ্লাশ হওয়ার মতো অনেকগুলো ফুল রয়েছে। আজকে রাত্রে ইনশাল্লাহ এগুলো ফ্লাশ হবে। তো দর্শক, দেখা যাচ্ছে যে আমাদের অধিকাংশ পিলারেই এই যে দুইটা ধরন পাশাপাশি রয়েছে, এই ধরনটা আর হচ্ছে আপনার যে ফুলটা আজকে ফ্লাশ হয়েছে, এই দুইটা মিলে মোটামুটি খুব ভালো একটা বড় একটা ধরন আমাদের হচ্ছে ইনশাল্লাহ। দুই একটি দুই একটি পিলারে কিছু পরিমাণ ফুল কম আছে, এছাড়া মোটামুটি প্রত্যেকটা পিলারেই মাশাল্লাহ ভালো পরিমাণে ফুল আছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখুন। তো দর্শক, ভিডিওটি দীর্ঘায়িত করব না। আমাদের বাগানে আজকে স্প্রে দেওয়ার কাজ চললো, আমরা কি স্প্রে দিলাম সেটা আমরা বলবো। তো গতকালকে মোটামুটি ভালো পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, এই জন্য আমরা আজকে বিকেলে আমরা হচ্ছে ছত্রাকনাশক দিয়েছি। তো ছত্রাকনাশক আমরা দিয়েছি যে অ্যামিস্টার টপ গ্রুপের, ওই অ্যামিস্টার টপ এর মধ্যে যে দুইটা গ্রুপ থাকে সেই সেইটা আমরা সেঞ্চুরির সিজোফেন দিয়েছি আর অটোস্টিন দিয়েছি অটো কপ কেয়ারের, আর দিয়েছি আপনার সিনবেন দিয়েছি সেঞ্চুরি লিমিটেডের, এটা হচ্ছে অ্যামেটিন ব্যানজোইড লেদা পোকা দমনের। আর সাথে আমরা দিয়েছি টেন এসি সাইপারমেথিন। এই চারটা আমরা দিয়েছি। এর সাইপারমেথিন দেওয়ার কারণ যে নতুন যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে যদি ডাই পিঁপড়া আসে তাহলে এগুলো দূর হবে। আর লেদা মারা দিচ্ছি, যেহেতু আরও কয়েকদিন আগে, দুই দিন আগে দেওয়া লাগতো, অবশ্য চলে গেছে, তো সেই ডোজটাই আর কি এর সাথে দিয়ে দিলাম। আর ছত্রাকনাশক তো অবশ্যই দেওয়ার প্রয়োজন ছিল, এই জন্য আমরা দিচ্ছি। তো দর্শক, এই তো মোটামুটি বাগানের অবস্থা। দেখুন আগাছা আবার আবার আগাছা হয়ে যাচ্ছে, আবার নিচ দিয়ে আগাছানাশক দিয়ে দিতে হবে দর্শক। এবং উপরে আগাছাগুলো মোটামুটি এখনও ফুলই হয়নি, তবে পরিষ্কার করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।